শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো আজকেও ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে চা টা খাওয়া হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে। তো ভাবছি যে বিছানাপত্র একবারে তুলে ফেলবো। তো বিছানাটা তুলে নিচ্ছি। আর সকালবেলা উঠে আমার বরই চা টা করেছে। তো আর কালকে রাতেও আমি রাতের আর কি বাসন টাসন মেজে রাখতে পারিনি, টুকটাক বাসনপত্র পড়ে আছে, তো সেগুলোই মাজতে হবে। তো আমার বর এই দেখো টুক করে ঘরে ঢুকলো, আবার আমার যেই দেখলো যে আমি ভিডিও করছি আবার টুক করে বেরিয়ে গেল। তো আমি বসে বসে আকাশ পাতাল কি যেন চিন্তা ভাবনা করছিলাম, আসলে অনেক সমস্যার মধ্যেই আছি। তো আবার ভাবলাম যে না, চিন্তা ভাবনা বসে বসে চিন্তা ভাবনা করার সময় তো আমার একদমই নেই। তো সকাল সকাল কাজবাজগুলো করে ফেলতে হবে। তো ওই জন্য আর কি কাজকর্ম শুরু করে দিলাম। মানে বসে বসে আকাশ পাতাল ভাবার মতো আর কি সময় আমার হাতে নেই। তো রান্নাঘরে চলে আসলাম, সবজি টবজি ফ্রিজ থেকে বের করে নিলাম। তো আজকে হচ্ছে আমার একাদশী, তো আজকে তো আমার খাবার দাবারের কোনো চিন্তা নেই। তো রান্না বান্না তো করতেই হবে। আর এই দেখো বর আমাকে জিজ্ঞাসা করছিল রান্নাঘরে এসে যে সকালে কি খাবো। তো আমি বললাম কি জানি কি খাবা, আমি জানি না, যা খুশি খাও। তো তারপরে ওই যে ও একটু মুড়ি নিচ্ছে, তো ওই জন্য আমি বারবার দেখছিলাম নিজেই নিচ্ছে মুড়ি আর কলা। আমি আবার বললাম ফ্রিজে টক দই আছে, টক দই দিয়ে মুড়িটা খেয়ে নাও। তো বললো যে না, এমনিতে ঠান্ডা একবারে আর কি, কিছুদিন থেকে একবারে এত বৃষ্টি নাম নেমেছে, যার কারণে ওয়েদারটা বেশ ঠান্ডা। ওই জন্য বললো যে না আজকে আর টক দই খাবো না, তার মধ্যে দইটা আবার ফ্রিজে আছে, আরও ঠান্ডা হয়ে আছে, ওই জন্য বললো যে না খাবো না। তো ওই মুড়ি নিয়েছে আর কলা নিয়েছে, কলা আর মুড়ি আর কি সকালবেলা খাবে। তারপরে দেখি রান্নাবান্না করি, করে রান্নাবান্না করে তারপরে একবারে ভাতই খাবে। তো আর এই দেখো ভাতটা তো আমি বসিয়েই দিয়েছি, আর এখানে আলু আর কোয়াশ কেটে নিয়েছি, এটা দিয়ে একটা তরকারি করব। আর আলু পটল কেটে নিয়েছি, আর একটুখানি ডাল ভিজিয়েছি, আমার ছেলের সেই ফেভারিট খাবার মানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করে তরকারি করব। এমনিতেও তো আজকে আমার একাদশী, আর তার মধ্যে আজকে শনিবার নিরামিষ, তো এইভাবেই আর কি আজকে রান্নাবান্না হবে। তো এই দেখো ডালটা আমি বেটে নিয়েছি। আর এই দেখো মানে কি বলবো, আমার মনের মধ্যে যে কি চলছে, মানে এত আকাশ পাতাল চিন্তা ভাবনা আসছে, যার কারণে আমার বড়াগুলো একটা সাইড একটু বেশি লাল হয়ে গেছে। তো এই দেখো সমস্ত কিছু রেডি করে নিয়ে রান্না করছি। আর ওই তো আমি কোয়াশের সবজিটাতে কি করেছি, নুনের বদলে মানে চিনি দিয়ে ফেলেছিলাম, মানে মাত্রই মানে তো কড়াইতে বসিয়েছি, মানে যখন আর কি নুন হলুদ দেবো তখন ভুল করে আমি চিনি দিয়ে ফেলেছিলাম। তো আবার সেই সবজিগুলোকে নামিয়ে আবার ধুয়ে তারপরে আবার বসিয়েছি, পরে আর নুন দেই চিনি দেইনি, পরে আবার নুনই দিয়েছি। তো এই হচ্ছে মাথাটা আর কি ঠিকঠাকভাবে কাজ করছে না। তো যাই হোক, পরে এক সময় বলবো।
এত কিসের চিন্তা ভাবনা আমার মাথায়। এর আগের দিন একটু বলেছিলাম, যারা যারা আগের দিনের ভিডিওটা দেখেছো জানতে পারবে কি নিয়ে আমি এত চিন্তা ভাবনা করি সব সময়। আর এই দেখো রান্না বান্না করতে করতেই আবার বেরিয়ে আসলাম, এসে এই যে ঘর থেকে এগুলো বের করলাম, কারণ আজকে আমি ঘরটা আর কি ঝাড়বো। সমস্ত ঘরই ঝাড়া হয়ে গেছে, এর আগের দিন রান্নাঘরটাও ঝেড়েছি, কিন্তু এই ঘরটা আর হচ্ছেই না, মানে করব করব করতে করতে আর হচ্ছে না। তো আজকে ভাবছি সমস্ত ঘরটাই আর কি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব, ওই জন্যই আর কি তাড়াহুড়ো করে রান্নাটা করছি। তো এই দেখো ছেলেকে বললাম যে আমাকে আজকে একটু আমার সঙ্গে সঙ্গে একটু সাহায্য করবি। আর এই দেখো রান্না হয়ে গেছে, তো এগুলো এখন মাজার বাকি আছে, এগুলোও মেজে নেবো। আর এই যে তরকারি, আর হচ্ছে এই আলু কোয়াশের তরকারি, আর এটা হচ্ছে বড়ার তরকারি, এই ছিল আজকে রান্না বান্না। তো এদিককার কাজকর্ম শেষ করে তারপরে একবারে তিনজনে মিলে নেমে পড়েছি ময়দানে। তো ছেলেকেও আর কি আজকে ডেকে নিয়েছি, বললাম যে আয় আমার সঙ্গে একটু হাতে হাতে করবি। তো ওর বাবা আর কি মইটা ধরে আছে, আর ওই তো এখানে থেকে আর কি ফ্যানটা পরিষ্কার করছে। তো এই ফ্যানটা পরিষ্কার করা হয়ে গেলে আবার এই পাশে আরেকটা ফ্যান আছে, মানে সব ঘরেই একটা একটা ফ্যান, কিন্তু এই ঘরে আবার দুটো ফ্যান লাগানো, কারণ এই ঘরটা পরে করা হয়েছে। তো এই ফ্যানগুলো মুছবো, আর ওই সানসেটের উপরটাও আজকে আর কি পরিষ্কার করব। তো অনেক জিনিস এলোমেলো হয়ে আছে, মানে প্রত্যেকবার আমি আর কি ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে রাখি, একবার পুজোর সময় করি, একবার ওই পয়লা বৈশাখের সময়। তবুও এত ধুলো কোথা থেকে আসে কে জানে। আসলে একদম রাস্তার সঙ্গে বাড়ি, হাই রোডের সঙ্গে, মানে সারাদিন তো মানে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া চলাচল করে, ওই জন্যই হয়তো আর কি এতটা আর কি ধুলোবালি পড়ে। আর আমাদের এখানে প্রচুর ইট ভাটা, মোটামুটি সতেরো আঠারোটার মতো ইট ভাটা আছে। তো ওই সিজন টাইমে ইটের গাড়িগুলো চলে, মাটির গাড়ি চলে, ওই জন্যই আরও আর কি এত ধুলোবালু হয়। তো তারপরে থাকতে থাকতে আর থাকতে পারলাম না, ভাবলাম নিচ থেকে আর হচ্ছে না, একবারে উপরে উঠে বসলাম সানসেটের উপরে। এই যে সমস্তগুলো একবারে ঝেড়ে ঝুড়ে তারপরে আবার আর কি গুছিয়ে গাছিয়ে রাখবো। তো এই দেখো এই যে একবারে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। তো সমস্ত ঘরই করে নিয়েছি, এই ঘরটা বাকি ছিল, ওই জন্য আজকে এই ঘরটাও একবারে শেষ করে দেবো, মানে ঝেড়ে ঝুড়ে, তাহলে একদম এই এই পুজোর আগে আমার ঝাড়াঝাড়ি কমপ্লিট। আর এই যে এই ব্যাগটাতে কিছু বাসন, ছোট ছোট বাসনপত্র রেখেছি, এই ধুলোবালি পড়ে জন্য এই ব্যাগটার মধ্যে রেখেছি, কিন্তু এই ব্যাগটাতে মানে ব্যাগটার ওপরেও ধুলোবালি পড়ে একদম শেষ হয়ে গেছে। তো এই দেখো আমি কিন্তু সানসেটের উপরে বসে বসে মোবাইলটা নিয়ে দেখছি, এই দেখো। আর এইদিকে ছেলেকে রেখেছি পাশে, কারণ এটা ওটা আর কি নামাতে হচ্ছে, তুলতে হচ্ছে, ওকে বললে বলেছি আর কি একটু করে দিবি। তো এই দেখো ব্যাগ বাসনপত্রগুলো চকচকেই আছে, কিন্তু ব্যাগটা কতটা পরিমাণে নোংরা হয়ে গেছে। তারপরে উপরটা আমার এই দেখো পেছন থেকে দেখা যাচ্ছে একদম মানে চকচকে হয়ে গেছে।
আর পুরো ঘরটাই এখনও এলোমেলো হয়ে পড়ে আছে, সেগুলো গোছগাছ করিনি, আস্তে আস্তে গোছাবো। দেখো পুরো ঘর লন্ডভন্ড।
তো অনেকক্ষণ পর আবার চলে আসলাম। এখন বাজে সন্ধে, মানে সন্ধে লেগেই গেছে, আর একটু পরেই আর কি মানুষ সন্ধেবাতি দেবে, সাড়ে পাঁচটা বাজে। তো এইমাত্র আমি স্নান ধ্যান করে আসলাম, মোটামুটি গোছগাছ হলো। এই যে এই দিকটা গোছগাছ করলাম, আর ওই তো ওই জায়গাটা ফাঁকা রেখেছি, তারও একটা কারণ আছে। কারণ ভাবছি ওখানে টিভিটা সেট করবো, ওখানে ওই ঘরে টিভিটা পড়ে থাকে, কেউ দেখে না, তো ফালতু পড়ে পড়ে নষ্ট হয়, ওই জন্য ভাবলাম যে এই ঘরেই লাগাবো। আর এই যে বিছানার চাদর ফাদর চেঞ্জ করা হয়ে গেছে এই যে। আর আজকে তো একাদশী, আর আজকে তো একাদশী, তো ওদের জন্য তো রান্নাবান্না করেছি, ওরা তো খেয়েছে, আর আমার কপালে আজকে আর সারাদিনে কিছু জুটলো না। তো এখন ভাবছি যে একটু গোলা রুটি করব। গোলা রুটি করে দুটো গোলা রুটি করে তারপরে দুটো কলা দিয়ে পুজো দিয়েছি, সেটাই আর কি খাবো। না হলে আর কি রাত্রিবেলা আবার রুটি করতে করতে ওই আবার রাত দশটা বেজে যাবে। তো এই জন্য আর কি এখন একটু রান্নাঘরে যাব, যদিও করতে করতে আমার সন্ধে লেগে যাবে, সন্ধেবেলায় আবার খাওয়া যাবে না। তো যাই হোক করতে থাকি, দেখা যাক।
তো চলে আসলাম একটু গোলা রুটি করে নিতে। তো এই দেখো আমি আটাটা মেখে নিয়েছি, আর ছেলেকে বললাম যে একটু আর কি ধর মোবাইলটা, তো ও একটু মোবাইলটা ধরলো। আর এই তো করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম গোলা রুটি করব, কিন্তু পরে ভাবলাম যে না, একটু তেল দিয়ে একটু বেশ মচমচে করে একটু করি। তো ছোটোবেলায় মা করে দিত, তো মা অনেক সময় এরকম মিষ্টি দিয়েও করে দিত, আবার অনেক সময় আর কি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করতো। তো আজকে যেহেতু একাদশী আমার, তো আজকে তো আর পেঁয়াজ টেয়াজ খাওয়া যাবে না, তো ওই জন্য তেল দিয়েই আর কি এইভাবে করে নিলাম। তো অল্প করেই করেছি, মোটামুটি আর কি দুটোর মতো করেছি, কিন্তু বানানোর সময় আমার তিনটে হয়ে গেছে। তো যাই হোক করে ফেলি ঝটপট করে।
রুটি আমার হয়ে গেছে, গোলা রুটি না, গোলা রুটিও না আবার পরোটাও না, এরকমই একটা কিছু করলাম। আর ছেলে ভালোবাসে জন্য ছেলের জন্য একটা করলাম, এই যে এটা ছেলেকে দেবো, আর এই দুটো আমি খেয়ে নেব। তো সন্ধে প্রায় লেগেই গেছে। করে নিয়ে আসলাম তিনটে রুটি। তো এই যে তিনটে রুটি করেছি, রুটি মানে গোলা রুটি টাইপের, তেল দিয়েই করেছি, একটু তেল একটুখানি চিনি এইসব দিয়েই করলাম। তো এই যে এখানে তিনটে হয়েছে, দুটো আমি নিলাম, আর ছেলে ভালোবাসে জন্য ছেলেকে একটা দিলাম। তো এটাই এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।